এবছর আরাফার রোজা কবে রাখবো এবং কয়টা রোজা রাখতে হবে এবছর আমরা বাংলাদেশে যারা অবস্থান করছি বাংলাদেশের আশপাশে যারা অবস্থান করছি তারা আরাফার রোজা রাখবো আগামী বুধবার অর্থাৎ আঠাশ জুন হাজার তেইশ সনের আরাফাতের রোজা বাংলাদেশ এবং বাংলাদেশের আশপাশে যারা আমরা আছি তারা অবস্থান করছি এলাকাতে তারা আরাফাতের রোজা ফজরত পাওয়ার জন্য আমরা মঙ্গলবার দিবাগত রাতে সারিখে বুধবার আমরা রোজা রাখবো অর্থাৎ আঠাশ জুন এই দিনটাতে আমরা রোজা রাখব বাংলাদেশের আকাশে যে চাঁদ দেখা গেছে তার অনু অনুপাতে তার আলোকে আঠাশ জুন এটি হয়ে থাকে জিলহজের নয় তারিখ আমাদের জন্য এ অঞ্চলে মানুষের জন্য যেহেতু এটি জিলহজের নয় তারিখ অতএব জিলহজের নয় তারিখটাকেই দিন বলা হয় অতএব সেদিনটাতে রোজা রাখলে রাখলেশাল দিন রোজা সব পাওয়া যাবে আর এটি বহু ওলামায়করাম এবং ইমামগণের মত এর বাইরে কোনো কোনো ইমামের মত হলো বা কোনো কোনো ওলামায়করাম মত হলো যে আপনি হাজির সাহেবগঞ্জ যেদিন আরাফাতে অবস্থান করছেন সেই দিনটাতে রোজা রাখবেন তাতে আরাফাতের রোজার সব পাবেন সেই মত অনুযায়ী সাতাইশে জুন হয়ে থাকে অর্থাৎ মঙ্গলবার সেক্ষেত্রে সংবাদ বিভাগত রাতে সারিখে মঙ্গলবার রোজা রাখবেন তো প্রথম মত যেটি উল্লেখ করেছি এই মতটি অধিকতর নানা দিক থেকে শক্তিশালী আমার কাছে প্রতিবাদ হয়েছে মনে হয়েছে তো যার কারণে আমরা আঠাইশ জুন অর্থাৎ বুধবার যদি রোজা রাখি ইনশাল্লাহ আরাফাতের রোজা হিসাবে যথেষ্ট হয়ে যাবে আর যদি কেউ দুই দিন রোজা রাখেন তো সেটাতেও সমস্যা নেই তবে আরফাদের রোজা দুটি নয় সেটা আমাদেরকে জানতে হবে আরফাতের রোজা কিন্তু একটি যে কোনো একটি আরফাদের রোজা নিয়ত রাখবো আর পাশাপাশি আরও একটি রোজা বা দুটি রোজা রাখতে আমাদের কোনো সমস্যা নেই বিশেষ করে বিক্রিম সাল্লাহ সাল্লাম থেকে সোনা উদাউস কিতাবে বিশেষভাবে বর্ণিত হচ্ছে তিনি জিলহজের প্রথম থেকে নয় তারিখ পর্যন্ত প্রতিটা দিনই কিন্তু নফল রোজা রাখার চেষ্টা করতেন অতএব সেই জায়গা থেকে আপনি দুই দিন কেন আরও বেশি রোজা রাখতে পারলে সেটা আরও ভালো কার উপর কোরবানি করা ওয়াজিব হানাফি মাঝাব মতে যাদের কাছে জাকাত যোগ্য সম্পদ আছে অর্থাৎ যে পরিমাণ জাকা সম্পদ হলে জাকাত বর্তায় বর্তমানে ধরা যাক আশি পঁচাশি হাজার টাকা হলে সাড়ে বান্ন তোলার রূপা কেনা যায় এই পরিমাণ টাকা যদি কারোর কাছে থাকে তাহলে ঈদের দিনগুলোতে কোনো ঈদের দিনগুলোতে এরকম টাকা থাকলে ঋণমুক্ত অর্থাৎ মানে ঋণের টাকা আছে তার আবার ঋণও আছে এরকম না বরং ঋণের বাইরেও ঋণ পরিশোধ করার মতো টাকা যেটা আছে সেটা ক্রস করে যদি তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে তার উপরে কোরবানি করা ওয়াজিব হয় এটা এক বছর পূর্ণ হওয়া জরুরি না জাকাতের যেরকম এক বছর পূর্ণ হতে হয় এটা কোনো নেশাব পূর্ণ হতে মানে নেশাবটা আপনার বছর পূর্ণ হতে হয় না বরং ওই রকম টাকা থাকলে তার উপরে জাকাত ওয়াজিব হয় ফোকা হানাফের অন্যান্য অন্য অন্য অনেক ফোকা আহনামের মতে অবশ্য সুনতমা সুন্কাদা ও ওয়াজিবের প্রায় কাছাকাছি কোরবানি গোষ্ঠ দিয়ে প্রথম আহার করা কী শুননা জি হ্যাঁ ঈদুল আজহার দিন নিজের কোরবানি গোষ্ঠ দিয়ে প্রথম আহার করাটা শুননা এজন্য আমরা ঈদুল আজহার দিন সকাল থেকে না খেয়ে ঈদগাহে যাওয়া এবং কোরবানির পশু জবই করার পর অপেক্ষা করে ওই গোষ্ঠ দিয়ে প্রথম খাবার গ্রহণ করা উচিত কারণ এই খাবারটা মূলত আল্লাহ তরফ থেকে গিফট হা আমি কোরবানি করেছি আল্লাহর উদ্দেশ্যে এটা আল্লাহ তরফ থেকে গরিবদেরকে দিয়ে দেওয়ার কথা কিন্তু আল্লাহ তালা আমাকে খেতে দিয়েছেন তাহলে এই যেটা সুযোগ পেলাম এটা কেমন যেন আল্লাহর পক্ষ থেকে দেওয়া উপহার উপ সেটার প্রতি পূর্ণ আকর্ষণ যেন হয় সেজন্য প্রথম খাবার সেটা দিয়ে গ্রহণ করাটা উত্তম এবং ভালো যদি কোনো কারণে করতে না পারেন তাতে কোনো গুণা হবে না শ্বশুরবাড়ি থেকে কোরবানির গরু ছাগল নিয়ে কোরবানি দেওয়ার বিধান কি। শ্বশুরবাড়ি থেকে ছেলেরা যদি শ্বশুরবাড়ি থেকে কোরবানির গরু ছাগল ইত্যাদি ডিমান্ড করেন এবং সেটা চেয়ে নেন কোরবানি দেওয়ার জন্য তাহলে সেটা কোরবানি হবে না এটা চাঁদাবাজি হবে এবং এর ফলে সপ্তদের কথা উল্টা বরং গোনা হবে আর যদি কোনো শ্বশুরবাড়িতে তাদের অঢেলা আছে তারা জামাইকে পাঠিয়েছেন কিংবা আপনার ছেলের আপনার বাবার বাড়ি থেকে মেয়ের বাবার বাড়িতে পাঠানো হয়েছে এবং সেটা একান্তই তাদের নিজেদের আপনার কি বলে এটাকে নিজেদের থেকে তাদের অটেল আছে তাহলে সেটা কোরবানি করলে জায়েজ হবে যেহেতু এখানে চেয়ে নেওয়া হয়নি কিন্তু এই প্রথাটা বন্ধ হওয়া উচিত যে বিশেষ করে মেয়ের বাবার বাড়ি থেকে পাঠাতে হবে থাকুক মেয়ের বাবার বাড়ির অনেক তাহলে পাঠাইতে হবে কেন ছেলের বাবার বাড়ি থেকে বরং বেশি পাঠানো উচিত কারণ আমি এরা বিভিন্ন সময় বলেছি বিয়ের মাধ্যমে একটা মেয়েকে আস্ত একটা মেয়েকে তুলে দেওয়া হয়েছে ছেলের বাবার বাড়িতে অতএব মেয়ের বাবাকে অনার করা উচিত নানাভাবে মেয়ের বাবার বাড়ি থেকে নেওয়ার যে একটা প্রচলন আমাদের সমাজে তৈরি হয়েছে এটা বন্ধ হওয়া উচিত এবং এই প্রথাটা যদি আমরা বন্ধ করতে না পারি তাহলে যৌতুক কখনও নির্মূল করা সম্ভব হবে না অতএব কোরবানির পশু শ্বশুর থেকে চেয়ে নেওয়া তো স্পষ্টত গুণা এটা তো কোরবানি হবে না তো গুণা হবে আর যদি আকার ইঙ্গিতে আপনি চান কিংবা চাইলেন না আপনি সামাজিক প্রথার অংশ হিসাবে পেলেন তাহলে সেটাও অ্যাভয়েড করা উচিত বিনয়ের সাথে ফিরিয়ে দেওয়ার মতো ইমানে শক্তি আমাদের থাকতে হবে আবহাওয়া অফিস ঝড় বৃষ্টির পূর্বাস দিয়ে থাকে তাদের কথা বিশ্বাস করলে কি শির হবে না পূর্বাভাস তো পূর্বাভাস মানে আলামত এরকম দেখে আমার কাছে মনে হচ্ছে এটা তো নিশ্চিত কিছু না তো মনে তো হতেই পারে এর কারণে কোনো গুণা হবে না এটা বিশ্বাস করলে আমরা জানি শির করলে ইমান চলে যায় এক্ষেত্রে ইমান ফিরে আসার পদ্ধতি কি ইমান ফিরে আনার পদ্ধতি হলো আপনি আল আবার নতুন করে তো শাহাদা পাঠ করবেন আল্লাহ তালার কাছে ওই শির থেকে তবা করে ইস্তেফার করে আপনি আবার ইমানকে নবায়ন করবেন তার মাধ্যমে আপনি আবার ইমানদার হয়ে যাবেন বা ইমান আপনার কাছে ফিরে আসবে এরপরে প্রশ্ন হলো আমার বারো বছরের সংসার সন্তান আছে স্বামী পরকিয়া করে অনেক বোঝানোর পরও সে ফিরছে না বাধ্য হয়ে রাগ করে আলাদা ঘরে ঘুমে স্বামীর সাথে আমার শারীরিক মানসিক কোনো সম্পর্ক নেই এক্ষেত্রে আমার ইবাদত কবুল হবে কিনা আমার করণীয় কি তার অন্যায় আচরণের কারণে আপনি তাকে সংশোধন করবার উদ্দেশ্যে অভিমান করে তার থেকে দূরে থাকছেন সেটার কারণ আপনার গুণ হবে না এটা তাকে সংশোধন করবার উদ্দেশ্যে আপনি যদি করে থাকেন এটা প্রশংসনীয় হবে তবে রাখবেন আপনি তার স্ত্রী হিসাবে তাকে অন্যায় থেকে বাঁচাবার চেষ্টা করবেন এর কারণে লাগবে সাহায্য পাবেন বিনিময় পাবেন তারপর তিনি যদি অন্যায় থেকে না বাঁচেন বিরত না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো দায় অন্তত নেই এবং এটা নিয়ে আপনি খুব বেশি অরিড হওয়ারও কোনো কারণ কিন্তু নেই অর্থাৎ আপনি আপনার মতো স্বাভাবিক থাকার চেষ্টা করবেন যদিও বিষয়টা অনেক কঠিন আমার বয়স উনিশ বছর গার্মেন্টসে চাকরি করি নিয়মিত নামাজ পড়ি কিন্তু সহজে মেয়েদের সাথে সম্পর্কে জড়িয়ে যাই এই গুণা থেকে কীভাবে মুক্ত থাকবো আল্লাহ তাল্লাহ কাছে পানা চাইবেন খুব বেশি আল্লাহ কাছে এসতেক করবেন এবং বাঁচার জন্য সংগ্রাম করবেন গুণের পরিবেশ থেকে দূরে সরবেন অনেক গুরুত্বপূর্ণ পরিবেশ থেকে দূরে সরবেন যাদের সাথে সম্পর্ক হয়ে যায় তাদের নাম্বার ব্লক করে ফেলবেন ডিলিট করে ফেলবেন সিম পরিবর্তন করে ফেলবেন ভোলার চেষ্টা করবেন এবং বিয়ে খুব দ্রুত করবেন আমার বয়স বাইশ বছর আমার এখনও আকিকা করা হয়নি আমার পরিবার থেকে ঈদের তিন দিন আগে আকিকা করতে চাচ্ছে মহলদার ইমাম সাহেব বলেছেন কলায় ঈদের আগের দশ দিন আকিকা করতে হয় না আমার প্রশ্ন হচ্ছে ঈদের আগে আকিকা করতে কি সরিয়া বাধা আছে না এরকম কোনো বাধা নেই ঈদের আগের দিনও আপনি আগে করতে পারেননি আমার স্ত্রী পাচক তো পড়ে না ঠিকমতো পর্দাও করে না আমি তাকে অনেক উপদেশ দিই আদেশ করি তাও সে শোনে না আমি কি দায়িত্ব অন্তর্ভুক্ত হব না আপনি চেষ্টা করেছেন তাকে ভালো রাখার জন্য ভালো করার জন্য এর কারণে আপনি দায়ুস হবেন না দায়ুস্থ হলো সে যে সমর্থন করে নিজের পরিবারের লোকদের অন্যায় অশ্লীলতাকে আমি একজন ডাক্তার রুগী দেখতে গিয়ে অনেক সময় নারীদের প্রেশার মাপতে হয় ইনজেকশন দিতে হয় এতে তাদের শরীরে হাতের স্পর্শ লাগে এতে কি আমার গুণা হচ্ছে আপনি একজন চিকিৎসক চিকিৎসক হিসাবে মেয়ে রোগীদের চিকিৎসা করতে গিয়ে যদি কোনোভাবে তাদের শরীরে হাত লেগে যায় এতে আপনার কোনো গুণ হবে না কিন্তু আপনার সাবধানতা অবলম্বন করতে হবে যথাসম্ভব তাদের গায়ে যেন হাতের স্পর্শ না লাগে যথাসম্ভব কোনো মেয়ে সহকারে রাখতে পারেন পর্দার সাথে কাজটা করতে পারেন আপনি যদি নিজে করতে হয় তাহলে সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে করবেন এরপরে যদি লেগে যায় আপনার গুণ হবে না ইনশাআল্লাহ একজন দোকানদার আমি লেনদেনের সময় কখনো কখনো মেয়েদের হাতে হাত লাগে এক্ষেত্রে কি আমার গুণ হবে ইচ্ছাকৃত হলে তো অবশ্যই গুণ হবে আর যদি ইচ্ছার বাইরে লেগে যায় ইনশাআল্লাহ গুণ হবে না